নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ একটা সতর্কীকরণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেশ এবং প্রবাসে যে যেইখান থেকে আজকের এই ভিডিওটা উপভোগ করবেন, সকলের প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দুই একদিনের মধ্যে পূজা অনুষ্ঠিত হবে বিধায় হিন্দু ধর্মাবলম্বীরা তাদের পাঠা বলি দিবে। তাই বিভিন্ন শহর বন্দরে, বিভিন্ন স্থানে, বিভিন্ন এলাকাতে স্বল্প মূল্য দিয়ে প্রচুর পরিমাণে ছাগলের মাথা বিক্রয় করা হবে, বিক্রয় করে থাকবে, সেল দিয়ে থাকবে। আর এই ছাগলের মাথা বিক্রয় করবে তারা, আর এটা আহার করা আমাদের জন্য সম্পূর্ণ হারাম, কারণ তা গায়রুল্লাহর নামে তারা জবাই দিয়ে থাকে। কেননা আল্লাহ পাক ইরশাদ করে জানিয়ে দিচ্ছেন কোরআনুল কারিমে 5 নম্বর সূরা, সূরা মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মেসেজ ড্রপ দিচ্ছেন আমাদেরকে, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য মৃত প্রাণীর গোশত খাওয়া হারাম করে দিয়েছেন, যেটা মারা যাবে সেটা জবাই করে খাওয়া আমাদের জন্য হারাম। রক্ত শুকরের মাংস খাওয়া আমাদের জন্য হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ছাড়া অন্য কারোর নামে জবাই করা হয় সেটা খাওয়া আমাদের জন্য হারাম করে দিয়েছেন। যা আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে জবাই করা হয় সেটাও খাওয়া আমাদের জন্য হারাম করা হয়েছে। কেননা হিন্দুরা তাদের দেব দেবীর নামে পশু জবাই দিয়ে থাকে, আর এটা খাওয়া আমাদের জন্য, মুসলিমদের জন্য সম্পূর্ণ হারাম। তাই এই পূজা চলাকালীন সময়ে আপনারা এই ছাগলের মাথা ক্রয় করা থেকে বিরত থাকুন। এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কেননা যা গায়রুল্লাহর নামে জবাই করা হয় তা সবই হারাম। কেননা তারা হিন্দুদের দেবদেবীদের নামে এটা তারা জবাই দিয়ে থাকে। আজকে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सरकार एक पढ़ता हूँ।